হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Latest Fashion এর ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকে আপনাদের জন্য খুবই সুন্দর ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। একদম রেডি টু ওয়্যার কালেকশন থাকবে, স্টুডেন্ট আপনাদের জন্য পারফেক্ট হবে, because একেবারে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি অফার প্রাইসে কিন্তু আজকের ড্রেসগুলো আছে। কালারগুলো জাস্ট দেখেন, ও মাই গুডনেস, সব কিন্তু নিউ শিপমেন্ট এসেছে, একদমই রিজনেবল প্রাইস আছে। So let's get started. এগুলো কিন্তু আপনারা থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স অল সাইজেস পেয়ে যাচ্ছেন। Already you guys can see যে আমি একটা সুন্দর কালার পরে আছি, একদম গ্রিন শেডের মধ্যে, অ্যান্ড এগুলোর ফিটনেসও মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এটার নেকে কিন্তু ক্রসেটের একটা সুন্দর লেস ওয়ার্ক আছে। পুরোটার মধ্যেই আমরা এরকম সুন্দর ডিজিটাল প্যাটার্নের চমৎকার প্রিন্ট পাচ্ছি, দামানেও লেস ওয়ার্ক করা আছে। এক কথায় আজকের এই ড্রেসটা আমি বলবো যে আউটস্ট্যান্ডিং। এটা আমাদের হাতার পোর্শন লেস ওয়ার্ক সহ থাকছে। And this is the back we are having. কালারটা এত সুন্দর একটা কালার, আপনারা যদি কোনো একটা ঘরোয়া মেহেন্দি প্রোগ্রামে যান সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই টাইপের আউটফিটগুলো ক্যারি করে চলে যেতে পারেন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। অ্যান্ড এটা থাকছে আমাদের সুন্দর করে ওড়নার পোর্শনটা, পুরো ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্টের চমৎকার কম্বিনেশন করা আছে, দেখতেই পারছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এগুলো ফ্যাব্রিক কিন্তু সুইচ লন আছে, প্যান্টটা পিওর কটন, নিচে লেস ওয়ার্ক করা আছে, প্যান্টে কিন্তু একদম হচ্ছে ফ্রি সাইজ করা। লেন্থ থার্টি নাইন, ড্রেসের লেন্থ আপনারা ফর্টি টু থেকে ফর্টি থ্রির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন, এটা আমার এত ভালো লাগে এই কালারটা, এটা কিন্তু সুপার সুপার এক্সক্লুসিভ অ্যান্ড খুবই ট্রেন্ডি অ্যান্ড খুবই ভাইরাল বলতে পারেন। এই প্রিন্টটা কিন্তু আনস্টিচের মধ্যেই দেখবেন যে বারোশো পঞ্চাশ করে সেল করা হয়, সেখানে আপনারা কিন্তু স্টিচ ভার্সনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ইলেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায়। Thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত অল সাইজেস কিন্তু আপনারা অ্যাভেলেবেল আছে। লেস ওয়ার্ক করা আছে গলায়, হাতায় এবং দামানে। এটা ওড়নাটাও খুব সুন্দর, এটা কিন্তু আপকামিং ফাল্গুনের জন্য একটা পারফেক্ট অ্যাটায়ার হবে। অ্যান্ড এই যে প্যান্ট নিয়ে আমি বলি না ফ্রি সাইজ, দেখেন ওয়েস্টটা একদমই ফ্রি সাইজ, যে কোনো ওয়েস্টটা হচ্ছে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। And this is the final look. যারা ফ্লোরাল প্যাটার্ন পছন্দ করেন এটা তাদের আমার মনে হয় খুবই ভালো লাগবে। নেক্সট কালারটা যদি দেখাই, লুক অ্যাট this one, এটা আরো সুন্দর। এটা হচ্ছে একদম একটা হট আমাদের পিঙ্কিশ টোনের মধ্যে আছে, বা একদম বলতে পারেন যে হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, নেকে লেস ওয়ার্ক, আবার গ্রিনের কন্ট্রাস্ট করা আছে। অনেক আপুরা থাকে না একটু ইউনিক কিছু চায়, একটু ভিন্ন ধরনের কিছু যেটা তাকে হচ্ছে সবার থেকে একটু আলাদা অ্যান্ড স্পেশাল একটা লুক দিবে, আমি তাদেরকে বলবো যে এই কালারটা চুজ করতে। অ্যান্ড I feel like যে এটা আমি নিজের জন্য একটা রেখে দিচ্ছি। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, লুক অ্যাট this gorgeous dupatta, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। কি যে সুন্দর একটা ওড়না দিয়েছে, এই ড্রেসটা একদম প্রেমেই পড়ে গেলাম। আর এটা থাকছে আমাদের প্যান্টের পোর্শনটা। অ্যান্ড এটা আমাদের ফাইনাল লুক, সবগুলো এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। নেক্সট কালারটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক নিয়ে আমি কিছু বলবো না, এটা এমনিতেই হচ্ছে সোল্ড আউট হয়ে যাবে। ব্ল্যাক কালার কম বেশি সবাই অনেক পছন্দ করে। এটা নেকে আবার পিঙ্ক কালারে আমাদের লেস ওয়ার্ক দেওয়া আছে, হাতায় পিঙ্ক কালার লেস ওয়ার্ক থাকছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, আর নিচেও কিন্তু আমরা লেস ওয়ার্ক পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। And this is the back we are having, ব্যাকেও কিন্তু অল ওভার খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি, let me show you, এটা থাকছে আমাদের ওড়নার পোর্শন, পুরোটা ওড়নার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্লোরাল প্যাটার্নের মধ্যে, খুবই খুবই চমৎকার। এর সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন আর নিচে এরকম সুন্দর পিঙ্ক লেস ওয়ার্ক করা আছে। সো ব্ল্যাক প্যান্ট কিন্তু আরো অনেক ড্রেসের সাথে আপনারা পেয়ার আপ করে পরতে পারছেন। সবগুলো কিন্তু সাইজেস অ্যাভেলেবেল আছে। অর্ডারের সময় স্ক্রিনশট নেওয়ার পর অবশ্যই সাইজেসটা মেনশন করতে হবে। এইটা দেখেন, সাচ লাভলি কালার, রাইট? এটাও কিন্তু ফাল্গুনের জন্য পারফেক্ট। এটা নেকে লেস ওয়ার্ক আছে, প্লিট ওয়ার্ক করা থাকছে। আর এই কালারটা এত সুন্দর, ট্রাস্ট মি, এটা আসলে না পরলে বোঝা যাবে না। আমি জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন, বাট ইন রিয়েল কালারটা জাস্ট মানে মার্ভেলাস। আমার কাছে খুবই ভালো লাগে এই টাইপের লাইট ওয়েট সুদিং সুদিং কালার গুলো, স্পেশালি ইয়েলোর সব শেডই আমার পছন্দের। এটা হচ্ছে বাসন্তী type yellow colour. This is the beautiful dupatta. এগুলো ওড়না দিয়ে আপনারা যদি কেউ চান যে আমি হিজাব করবো, সেটাও কিন্তু পসিবল হবে। এটা আমাদের প্যান্টের পোর্শন। প্রত্যেকটা ড্রেসে এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের লেটেস্ট ফ্যাশনে। প্রাইস যেহেতু অ্যাফোর্ডেবল আছে, স্টকে কিন্তু রাখাটা মুশকিল হয়ে যাবে, তাই সময় থাকতে থাকতে অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং আর আল্লাহ হাফিজ।